হুম
ভাই, অনেক খোঁজাখুঁজির পরে আপনারে পাইলাম, খুব ব্যস্ত মানুষ, আপনারে এই যে দুদিন যাবৎ খুঁজতেছি।
নাম প্রচার করেন।
হ্যাঁ, এখন আজকে এই যে যাই হোক, আমি অনেক ভাগ্যবান আজকে আপনার দেখা পাইলাম। হ্যাঁ, আচ্ছা, বিএনপির জন্য আপনি যথেষ্ট পাগল আমি শুনছি, দীর্ঘ সতেরো আঠারো বছর আপনি ই ছিলেন, এলাকায়ও থাকতে পারেন নাই। তো এখন বলেন তো আপনাদের এলাকায় বিএনপির অবস্থান এখন? হ্যাঁ, আপনি তো বিএনপির একজন খুব ভক্ত মানুষ, বিএনপির সম্বন্ধে কিছু বলেন।
ভাই, আমাদের এলাকার বিএনপির সম্বন্ধে আমি জয়পুরহাট দুই আসনে কালাই থানা, আমার এলাকায় মনোনয়ন পেয়েছেন আব্দুল বারী সাহেব, অর্থাৎ তিনি সাবেক ডিসি এবং সচিব।
হুম হুম
আমাদের বিএনপি আমাদের এলাকায় খুব ভালো অবস্থানে আছে। আর বিশেষ করে কি যিনি কার্ডটা পেয়েছেন তিনি অত্যন্ত মূল্যবান একজন ব্যক্তি।
হুম
যদি আমার এলাকার মানুষ যদি ওনাকে চিনে, বুঝে, জানে আর ওনাদের মূল্যবান একটা ভোট যদি দিয়ে ওনাকে জয়যুক্ত করতে পারে, তাহলে আশা করি উনি একজন মন্ত্রী হবে ভাই।
হুম।
এবং তারেকের উনি খুব বিশ্বস্ত লোক, খালেদা জিয়ার বিশ্বস্ত লোক, এবং ধানের শীষের জন্য অর্থাৎ বিএনপির জন্য ওনার অনেক কিছু অবদান আছে। তাই আমার জয়পুরহাটবাসীর দুই আসনের উদ্দেশ্যে আমি বলতে চাই প্রত্যেকটা ভোটার ভাই বোনদের জন্য কাছে যে ওনাকে আপনাদের মূল্যবান ভোটটা যদি দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে কালাই থানা একটা উন্নয়ন হবে, সেটা বলা ঠিক না ভাই, অনেক অনেক উন্নয়ন হবে। আর যদি জি
এমনি তো জনপ্রিয়তা তো এমনি বড় দল হিসাবে বিএনপি ছাড়া অন্য কোনো দল আমরা দেখি না। তারপরও আপনার ওই জামাত ইসলাম জামাত ইসলাম ওদিকে বা অন্যান্য দল কীরকম এলাকায় আছে?
আছে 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 ভাই, জামাত ইসলামের সবুজ সাহেব আছে খেতলাল, হ্যাঁ এটাও আছে, একেবারে খারাপ না, এটাও আছে।
হ্যাঁ।
তবে ভাই মানুষ তো ভালো মন্দ দুটাই দেখবে, অনেকে অনেক বিবেচনা করবে।
হুম হুম
কেউ আবার বলবে যে হ বিএনপি আগে দেখছি, হলো আওয়ামী লীগ দেখছি, আমরা নতুন দল দেখব, এবং কিছু কিছু লোক এগুলা বুঝাইতেছে যে এ দল দেখছি ও দল দেখছি, আমরা আরেকটা দল দেখি, এই সমস্ত প্ল্যান করতেছে।
হুম হুম
কিন্তু তা না ভাই, অ্যাকচুয়ালি দেশ চালানোর জন্য তারেক জিয়াই উপযুক্ত ভাই।
হুম।
শহীদ জিয়ার আদর্শে যদি এই দেশটা গড়ে, তাহলে দেশ সত্যিকারই একজন মডার্ন দেশে পরিণত হবে ভাই। কারণ দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, অন্যায় থাকবে না, যদি শহীদ জিয়ার আদর্শে দেশটা করা হয়। কিন্তু আমাদের যে তারেক রহমান নেতা সাহেব, স্যারে ইনশাল্লাহ এবারে যে রাজনীতি করবেন শহীদ জিয়ার আদর্শে রাজনীতি করবেন, এটা আমাদের বিশ্বস্ত।
না, এটা অনেকেরই বিশ্বাস এটা না, এবার দেশ বিএনপি ক্ষমতায় গেলে হ্যাঁ দেশ সুন্দর চলবে, ভালো চলবে।
এবং তার একই স্লোগান, শহীদ জিয়ার আদর্শেই এদেশ।
হ্যাঁ, এটা অনেকেরই ধারণা। তো আপনারও এটাই ধারণা না?
জি জি, একশো বার এটাই ধারণা।
যাক,
এবং আগের মতো ওই রাজনীতি নাই ভাই, আমাদের বিএনপির রাজনীতি সম্পূর্ণ পাল্টে গেছে ভাই। দুর্নীতি চাঁদাবাজদের আমাদের কাছে কোনো আশ্রয় নাই। এবারে যারা মনোনয়ন পেয়েছেন প্রত্যেকটি তারা উপযুক্ত ব্যক্তিকে দেওয়া হয়েছে।
এমনি এমনি আপনি বিএনপি থেকে কোনো কর্মী বা ওরম কোনো পদ পজিশনে আছেন, না আপনি একজন ভক্ত?
না, আমি কোনো পজিশনে নাই, আমি এলো একজন বিএনপির ভালো হলো সমর্থক এবং বিএনপি ভক্ত।
ও,
আমি হিউম্যান রাইটসে কাজ করি, মানবাধিকারের কাজ।
তাই। যদি আপনার পদ পজিশন দেওয়া হয় আপনাদের এলাকা থেকে বা ওরকম, তাহলে তো আপনি এই করবেন, কাজ করবেন, আরো ভালো কাজ করবেন।
আর জি ভাই, আমি যদি ভালো ধরনের আমার যদি ইনশাল্লাহ ম্যাডাম জিয়া অথবা তারেক জিয়া অথবা বিএনপিতে আমাকে ভালো যদি কোনো একটা পদ দেয় ভাই, তা আশা করি আমি ভালো কিছু কাজ করব। কারণ আমি মানুষের এই যেমন হিউম্যান রাইটস নিজের খায় পরের উপকার করি, আমরা কিন্তু হিউম্যান রাইটস সম্বন্ধে মানবাধিকার সম্বন্ধে আপনার অবশ্যই ধারণা আছে ভাই, আছে না?
হুম, হ্যাঁ শুনছি, হ্যাঁ।
আমরা কিন্তু নিজে নিজের খায়া অন্যের উপকার করি। তাহলে আমি যদি ইনশাল্লাহ ভালো পথ পাই, তাহলে দুর্নীতি, চাঁদাবাজ, অন্যায়, অত্যাচার এগুলোর কোনো পথ পাবে না, আশ্রয় পাবে না। এবং ওই যে ঘুষ খায় কোনো কাজ করব, এটা আমার ইচ্ছা নেই ভাই। আমি নিজে যে কর্ম করি, এই কর্মের টাকা হলে আমার বিবি বাচ্চা ভালো মতো ইনশাল্লাহ চলে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করবেন এবং মাঝে মাঝে আবারও দেখা করবেন।
হ্যাঁ, আরেকদিন কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ, মাঝে মধ্যে আসবো, আপনাকে বিরক্ত করব, ঠিক আছে?
আর আমার
আপনি একটু সময় দিবেন।
জি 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 আর আমার দুই নম্বর দুই নম্বর হলো জয়পুরহাট দুই আসনের প্রতি আমার আবারও সালাম, আবারও সালাম রইল।
হ্যাঁ, খুব ভালো লাগে আপনার কথা, কথাবার্তা শুনে ভালো লাগে।
প্রত্যেকটা ভোটার ভাই বোনদের উদ্দেশ্যে বলি, তারা আপনাদের মূল্যবান ভোট এবারে অন্তত এই কালাই থানার যে বাড়ি সাহেব কার্ড পেয়েছেন ওনাকে মূল্যবান ভোটটা দিয়ে যদি জয়যুক্ত করে আমার কালাই থানারা, তাহলে আমাদের এলাকায় বিশেষ করে খুবই খুবই উন্নত হবে, খুবই। আর হেলাই খেলায় যদি ভোটটা নষ্ট করে তাহলে আমাদের মূল্যবান এই ব্যক্তিকে হারিয়ে ফেলালাম আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকের জন্য এখানেই সমাপ্তি, পরে আর আরেকদিন কথা হবে।
ঠিক আছে, আবার আসবেন, দোয়া করবেন আমার বিএনপির জন্য ভাই, দোয়া করবেন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।